আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। দুবাই প্রবাসীদের জন্য একটি সুবর্ণ সুযোগ, দুবাইতে ফাঁকা সময়ে টাকা আয় করুন অ্যামাজন ডেলিভারিতে। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। দুবাই প্রবাসী এবং সংযুক্ত আরব আমিরাতের নাগরিকদের জন্য আসছে এক অভিনব সুযোগ। এখন থেকে তারা অবসর সময়ে অ্যামাজনের প্যাকেজ গ্রাহকদের কাছে পায়ে হেঁটে ডেলিভারি করে অতিরিক্ত আয় করতে পারবে। দুবাই ফিউচার ফাউন্ডেশন এবং অ্যামাজন সংযুক্ত আরব আমিরাত যৌথভাবে এই নতুন কর্মসূচি করেছে, যা সরাসরি গিগ অর্থনীতিতে মানুষকে যুক্ত করবে। এই উদ্যোগটি দুবাই ফিউচার ফাউন্ডেশনের স্যান্ডবক্স দুবাই প্রকল্পের অংশ, যা দুবাই ক্রাউন প্রিন্স, উপপ্রধানমন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী এবং ফাউন্ডেশনের ট্রাস্টি বোর্ডের chairman Sheikh Hamdan bin Mohammed bin Rashid Al Maktoum কর্তৃক অনুমোদিত হয়েছে। এর মাধ্যমে আমিরাতের বাসিন্দা ও প্রবাসীরা সহজে এবং নমনীয়ভাবে অতিরিক্ত আয়ের সুযোগ পাবে। বিশেষ করে ছোট ব্যবসা মালিকরা তাদের ফাঁকা সময়ে এই অংশে কাজ করতে পারবে। অ্যামাজনে প্রকাশিত এক ভিডিওতে দেখা যায়, মুদি দোকানের কর্মী মোহাম্মদ কাজের ফাঁকে হালকা হর্ন শুনে বাইরে যান এবং একটি অ্যামাজন ভ্যান দেখতে পান। তিনি দ্রুত একটি জ্যাকেট পরে গ্রাহকদের কাছে পায়ে হেঁটে প্যাকেজ ডেলিভারি করেন। অর্থাৎ নিজের মূল কাজের পাশাপাশি ফাঁকা সময় ব্যবহার করে প্রবাসীরা আশেপাশের আবাসিক এলাকায় অ্যামাজনের গ্রাহকদের কাছে প্যাকেজ পৌঁছে দিতে পারবেন। এই উদ্যোগ শুধুমাত্র আয় বৃদ্ধির পথেই নয়, বরঞ্চ ট্রাফিক জ্যাম কমানো, কার্বন নিঃসরণ হ্রাসে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে, কারণ এতে ডেলিভারি ম্যানের উপরে নির্ভরতা অনেকটাই কমে যাবে। এটা অনেকটা এইরকম, ধরুন আপনি একটা মহল্লাতে বসবাস করেন এবং আপনার ছোট হয়তো একটা দোকান আছে বা আপনি প্রাইভেট প্রপার্টিতে থাকেন, তো আপনি আপনার এলাকার প্রতিনিধিত্ব করবেন। আপনার কাছে এসে আপনার ডেলিভারি ভ্যান থেকে আপনার এলাকায় যত অর্ডার আসবে সেগুলো আপনার কাছে পৌঁছে দিবে এবং আপনি ধীরে ধীরে আপনার আশেপাশে থাকা যত অর্ডার আছে সবগুলো হেঁটে হেঁটে ডেলিভারি করবেন। এভাবে আপনি ইনকাম করতে পারবেন। দুবাই বসবাসরত হাজারো প্রবাসী যারা চাকরির পাশাপাশি বাড়তি আয়ের সুযোগ খুঁজছে, তাদের জন্য এই কর্মসূচি একটি নতুন দিগন্ত উন্মোচন করতে পারে। বলা যায়, দুবাই প্রবাসী এবং স্থানীয় নাগরিকদের জন্য এটি এক অভিনব প্ল্যাটফর্ম, যেখানে অবসর সময়কে একেবারে দক্ষভাবে ব্যবহার করা যায়। একদিকে যেমন বাড়তি আয় সম্ভব, অন্যদিকে শহরের পরিবেশও থাকবে অনেকটা সুস্থ এবং স্বস্তিদায়ক। খবরটি আমাদের আরব আমিরাতে সকল প্রবাসীদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতে সকল গুরুত্বপূর্ণ খবরের খবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।